বেশ কিছু প্রাকৃতিক প্রতিকার রয়েছে যা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মহিলাদের চুল পড়া রোধ করতে সাহায্য করতে পারে, যেমন চুলের ফলিকল পরিবেশকে সমৃদ্ধ করা, মাথার ত্বকে রক্তের প্রবাহ বৃদ্ধি করা, প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করা এবং ডিএইচটি উৎপাদন বা কার্যকলাপকে বাধা দেওয়া। এক নারকেল তেল ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এবং চুল পড়া রোধ করতে চুলের ফলিকলকে পুষ্ট করতে পারে। দুই লাল জিনসেং চুলের বৃদ্ধির উন্নতি করতে দেখানো হয়েছে এবং মাথার ত্বকে সঞ্চালন বাড়াতে পারে। তিন পেঁয়াজের রসে সালফার যৌগ রয়েছে যা চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করে এবং অ্যালোপেসিয়ার চিকিৎসায় এর সম্ভাব্য সুবিধার জন্য অধ্যয়ন করা হয়েছে। চার রোজমেরি তেল মাথার ত্বকে রক্ত প্রবাহকে উৎসাহিত করে এবং ক্লিনিক্যাল ট্রায়ালগুলিতে চুলের ঘনত্ব এবং বৃদ্ধি বাড়াতে দেখানো হয়েছে। পাঁচ কুমড়ো বীজের তেল টেস্টোস্টেরনকে ডাইহাইড্রোটেস্টোস্টেরন ডিএইচটি এ রূপান্তর করতে বাধা দেয় এবং উচ্চ মাত্রার ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্টের কারণে চুলের বৃদ্ধিকে সমর্থন করে। ধৈর্য ধরার চেষ্টা করুন, কারণ প্রাকৃতিক প্রতিকার তাৎক্ষণিক ফলাফল নাও দিতে পারে।